শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে সাতটা, সাতটা বেজে গেছে। বৃষ্টি পড়ছে সকাল থেকে। সকাল থেকে তো কিছুই কাজ করতে মানে কাজকর্ম করতে পারেনি। এখন বিদিশাও স্কুল যেতে পারেনি, কারণ বৃষ্টি পড়ছিল প্রচুর পরিমাণে। আজ তো বেরোতে পারেনি, তো আজকে পাঠালো না। শনিবার তাড়াতাড়ি চলেও আসতো, তো ভাবলাম ভিজে ভিজে আর যেতে হবে না, তো যাইনি। ও পড়তে বসেছে আর আমি এদিকে বৃষ্টিটা এখন ছাড়িয়েছে, ভাবলাম কাজগুলো করে নিই। ঘরের যে কাজ আছে আজ কিছুই হয়নি, খাবার দাবারটা কমপ্লিট করেছি। খাবার দাবার কমপ্লিট করে আর এই এখন কাজে হাত লাগিয়েছি। তো এই গ্যাসটা মুছে নিচ্ছি সবার প্রথমেই। আর এই যে আমার যা ফুল তুলে নিয়ে চলে এসেছে, সকাল সকাল বৃষ্টি পড়ছিল আর তা ফুল তুলে নিয়ে চলে এসেছি, তো রেখে দিয়েছি, এখন একটা ঝুড়িতে তুলে রেখে দেবো। আর এই গ্যাসটা আমার মোছা হয়ে গেছে, এবার ঘরগুলো মুছে নেব। ঘরগুলো মুছে নেব, পুরো মুছবো না, কারণ বারান্দাতে বিদিশা পড়তে বসেছে, ওর কাছে আমি যাইনি, ও এখন পড়ছে। এই যে বারান বারান্দাটা থাক, আর এই রান্নাঘর দিকটা পুরোটা মুছে নেব। এই বৃষ্টি শুরু হয়ে গেল আবার, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। এবার থালা বাসন আছে, থালা বাসনগুলো ধোবো কী করে। তারপরে বাইরের দিকটা ঝাড় দিতেও আছে, ঝাড় দেওয়া হয়নি, আর বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমার ঘর মোছা হয়ে গেছে, ঘরটা মোছা কমপ্লিট করে এবার যাব বাইরের দিকটা ঝাড় দেবো, দেখি বৃষ্টিটা থামলো কি না। মানে একটু একটু পড়ছে এখন। আর উঠোনটা দেখুন কত ভেজা, শুকোচ্ছেই না এই বৃষ্টি পড়ার জন্য। এই বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওই পাশটা ঝাড় দিয়ে নিলাম, এখন এই পাশটা দেবো। আর মুরগিগুলো দেখুন সকাল থেকেই আজকে বেরিয়ে গেছে। ওই যে দরজা কে খুলেছিল, মানে ইচ্ছে করে কেউ খুলেনি, মানে দরজাটা খুলেছিল কোনো কাজে, আর মুরগিগুলো সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। হাঁস মুরগি সব বেরিয়ে গেছে। হাঁসগুলো তো পুকুর পাড়ে গেছে, আর মুরগিগুলো বাগানে উঠোনে খেলা করছে। তো আমার ওই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেলো, এখন কুয়োতলার দিকটা একটু ঝাড় দিয়ে নেব। তারপরে এই যে অনেক আবদার আছে, ওগুলো সব কুড়িয়ে পুকুর পাড়ে যাব ফেলতে। যে আবদারগুলো এখন কুড়িয়ে নিচ্ছি বালতিতে, তারপরে যাব পুকুর পাড়ে। পুকুর পাড়ে গিয়ে ফেলে আসবো। এখানেও আছে কতকগুলো, এখানেরগুলোও নিয়ে নেব। এখানেরগুলো নিয়ে পরে তারপরে একবারে যাব।
তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো পুরো ভিডিও দেখার চেষ্টা করবে, কারণ কম মানে হাই একটু ভিডিও ক্লিক করে দেখে দিলে ওয়াচ টাইমটা পূর্ণ হবে না। তা আমি মানে দেখি সবার ভিডিও পুরো কমপ্লিট করে দেখি। তা তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর ওই যে বিদিশা পড়তে বসছিল, বিদিশা পড়তে পড়তে ও বাথরুম গিয়েছিল, বাথরুম থেকে এলো, এখন আবার পড়তে গেল। এখন ও নটা পর্যন্ত এখন পড়বে। এই ধোয়া হয়ে গেল, এখন এগুলো উঠোনে উবড়িয়ে দেবো। তো বৃষ্টিটা এখন পড়েনি। স্নানটা একবার সেরে নিলাম। স্নানটা সেরে একবারে কাপড়গুলো মেললাম। তাড়াতাড়ি করে করে নিয়েছি, ওই যে কাজ হয়ে গেছিলো থালা বাসনগুলো ধোয়ার পরে তারপরে স্নান করে নিয়েছি। এখন এই যে কাপড়গুলো মেলে দেব। পুজোও করে নিয়েছি, স্নান সেরে আসি এসে আগে পুজোটা করে নিয়েছি, তারপরে কাপড়গুলো মেলে নিয়ে এখন মেলবো। কিন্তু একবার করে বৃষ্টিও পড়ছে, ভাবছি ওটাই যে বাইরে মেলবো কি না। আর ওই যে বিদিশের বাবা বেরোচ্ছে কাজে, এখন দশটার মতন বাজে, পৌনে দশটা। কাপড়গুলো তো মেলে দিলাম, কিন্তু মেঘ একদম পুরো অন্ধকার করে এসছে। এখন তো বৃষ্টি পড়েনি, ওই জন্যে মেলে দিলাম, কারণ ওই যে কাপড়ের জলগুলো ঘরে মেলে দিলে কাপড়ের জলগুলো ঘরটা ভিজে যায়। তাই ভাবলাম বাইরে মেলে দিই, বৃষ্টি এলে আসবে, জলগুলো ঝরে যাবে। আর এই যে সবজিগুলো কেটে নিয়েছি, কুমড়ো পেঁপে ভাজা করব, পেঁপে ভাজা কেটে নিয়েছি, আর কুমড়োটা কেটে নিয়েছি, কুমড়োর তরকারি করব। আর ওই যে মাছ আছে, কালের মাছ, কালের মাছগুলো আছে, কালের মাছগুলো মানে বেশি নেই, ওই যজন আছে তটার মতো আছে, ওগুলো একটু রান্না করে দেবো। আজকে তেমন কিছু সবজি আনা ছিল না, তো ওগুলোই করবো ভাবছি। আর কুমড়োটা কালকে খিচুড়িতে দিয়েছিলাম, তো কুমড়োটা একটু বেঁচে ছিল, তো কুমড়োটা তরকারি করছি। আর এই যে পেঁপে ভাজা করছি, পেঁপে ভাজাটা হয়ে গেছে আমার, এখন কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে কুমড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিলাম। এটা একটু পরে সেদ্ধ হবে। আর একটু মাছের মাথা আছে, মাছের মাথার দিয়ে করব। কারণ এমনিতে লাউ কুমড়ো আমার মাছের মাথা দিয়ে ভালো লাগে, এমনি কুমড়োর তরকারি আমি খেতে পারি না, না থাকলে করি, আমি খাই না, ওরা খায়। তো এই যে মাছের মাথা দিয়ে আমার হয়ে গেছে, আর পেঁপে ভাজাও হয়ে গেছে। এবার ডালটা করে নেব, তারপরে মাছের তরকারিটা করব।
এই যে মাছের তরকারির জন্য একটা টমেটো, আদা রসুন পেঁয়াজ পুরো মশলাটা কষে নিয়েছি। এবার সর্ষে বাটা দেবো। সর্ষে বাটা দিয়ে একটু নেড়ে নেবো, তাহলে জল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। কারণ সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কষাইনি, আগে মশলাটা কষে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে একটু নেড়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। আর সর্ষে বাটাটা আমি খোসাটাকে ছেঁকে নিয়েছি, খোসার থাকলে অতটা ভালো লাগে না, আর ওই জন্য ছেঁকে দিয়েছি ছাঁকনিতে করে, তাহলে খোসাগুলো সব ইয়ে হয়ে গেছে। আর সর্ষেটা দিয়েছি, ওই জন্য দেখাচ্ছি কি সুন্দর। আর খোসা থাকলে একদম কেমন খোসাগুলোই অনেক থাকে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, একটু ফুটে যাবে, তারপরে নামিয়ে নেব। কি বলছো দাদা দেখি।
কোথায় যাচ্ছ
ঘর যা, ঘর খাবে কি বলছো?
বিট্টু? মা মা মামা
হ্যাঁ কতটা কি আমাকে কেউ খাইয়ে নি।
মা এত বাদাম ছাড়িয়েছো?
আর দেখ বাল কি হয়ে আছে ঘরগুলো দেখ, ঘরের অবস্থা দেখ।
এই যে এতগুলো ছিল আর এতগুলো বাদাম হলো মোটে।
তো বাবা কি
এগুলো পোকা ছিল না?
কিটা বাজার যা, সাইকেলে চাপে বাজার যাও বিট্টু, বাজার যাও। হুম, থলি নিয়ে বিট্টু বাজার যাচ্ছে। কি কি আনবে? কি কি আনবি? কেক আনবে, আর কি আনবে? আর বাজারে আর মাছ আনবে না? মাছ টাটা। ও মা টাটা করে দিয়েছি, ভালো টাটা। তো যাও যাও বাজার করে নিয়ে আসো, যাও যাও বাজার করে নিয়ে আসো, যাও টাটা করো। যাইছো? ও সরো, পড়ে দিও না, পড়ে দিও না, আস্তে আস্তে চালাও। দিদি পরে গেছে। হুম, এইমাত্র ঘর দুয়ার পরিষ্কার করে, ওই যে আজও বাদাম ছাড়িয়েছিলাম, ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, ওগুলো সব পরিষ্কার করে। আর বিট্টু তো খেলা করছিল উঠোনে, বিট্টু গেল ওর মামামের সঙ্গে বেড়াতে, তো এখন গেল। আর আমি বাগানের দিকে এলাম, দেখি হাঁস মুরগিগুলো ভাবলাম ঢুকেছে কিনা দেখে নিই একবার। তো সব ঢুকে গেছে আজকে। আজকে বাগানে কিছুই নেই, কারণ আজ বৃষ্টি পড়ছিল তো সকাল থেকেই, এখন একটু বিকেলের দিকে বৃষ্টিটা কম আছে, তো ওই বৃষ্টির জন্য আজকে মুরগিগুলো ঢুকে গেছে সব। আর আজকে তো বাইরে বেরোতেই পারেনি, পুকুর পাড়েও যাওয়া হয়নি। আর এখন একটু পুকুর পাড় দিকে ঘুরতে এলাম। আর আজকে তো পুকুর পাড়ে আসা হয়নি, থালা বাসন ধুতেও পারিনি, মানে প্রচুর বৃষ্টি পড়ছিল সকাল থেকেই। আজকে কুয়োতলাতে সব কিছু করে নিয়েছি, আর আজকে কাপড় কাচতেও আসতে পারিনি।
পুকুরটা আজকে মেঘটা এখন পরিষ্কার হয়েছে, দেখাচ্ছে কত সুন্দর, কত সুন্দর জলের কালারটা কালো। ওই এখন ওই যে মেঘটা একটু পরিষ্কার আছে, ওই জন্য পরিষ্কার দেখাচ্ছে। একদম পুরো ঝোপে ভরে গেছে। আগে তো এই পুকুরটাতে আমাদের মাছ চাষ করা হতো, ওই জন্য ঝোপঝাড়গুলো পরিষ্কার করা হতো। আর এই দু বছর থেকে মাছ চাষ করা হয়নি, ওই জন্য একদম পুকুরটা ঝোপে ঝাড়ে ভরে গেল, একদম চারিদিকে ঝোপ। এই ঝোপগুলো আর যাবে না। এবার যখন মাছ চাষ করব তখন এবারে পরিষ্কার করলে তবে হবে। ওই পাশটাতে একদম ঝোপে ভরে গেছে। তো অনেকক্ষণে থাকলাম পুকুর পাড়ে, প্রচুর মশা লাগছে, এত মশা লাগছে না। আর দেখি বিট্টু এলো কিনা, বিট্টু গেছে ওর মামামের সঙ্গে, সে চলে এসছে।
আজকে দাও, আজকে তো কোনোদিন দিব না।
ও মা, ও মা, ও মা, ও মা, কি মা বলো,
আজকে দাও, আজকে আমাকে পাঁচ টাকা দাও, আজকে দাও।
পাঁচটা কি করবে?
মা আমি একটা, হ্যাঁ একটা, না না একটা দাও, একদিন খাবো তো, প্রতিদিন তো বাবা খাইতে দেয় না।
বাইরের জিনিস খাওয়া বারণ আছে, তুই জানিস না? প্রতিদিন খেতে দেন, তোর খাওয়া বারণ আছে বাইরের জিনিস।
না একদিন খাবো
একদিন কি খাবে বলো, সেটাই বলো, ঘরে বানিয়ে দেবো।
আমি তো এই স্পাইসি কুরকুরে খাবো,
স্পাইসে কুরকুরে আমি বানাতে পারি না বাবা।
হেভি টেস্ট লাগে, তোমাকে এসে দেবো। হ্যাঁ।
বিদিশার আবদার পাঁচ টাকার পয়সা নেবে, কারণ বিদিশার দোকানে জিনিস খাওয়া বারণ আছে, বাইরের জিনিস ওকে কিছু দেয় না, ওই ওর বাবা যে এনে দেয় সেগুলোই খায়, কারণ ওর জিনিস খাওয়া বারণ। কিন্তু ও বলছে আমি পাঁচ টাকা নেবো আজকে, ওর বায়না আজকে পাঁচ টাকা নেবেই। আমাকে হাতটা ধরে টেনে নিয়ে যাচ্ছে। দাঁড়া না ভিডিও, আর দাঁড়া, গাড়ি আসছে, আসতে যা। বিদিশা পাঁচ টাকা নিয়ে চলে গেল, ওই যে ওর বন্ধুগুলো নিয়েছে, ওই জন্য ও বলছে আমিও নেবো। ওকে তো আমরা এমনিতে পয়সা দিই না, কারণ ওর বাইরের জিনিস খাওয়া বারণ আছে, ও কিনে খেয়ে নেয়, তো ওই জন্য দিই না। আর ও এমনিতে চাইও না, তা আজকে অনেকদিন পর চাইলো, দিলাম। তা আজকে ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।